নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছে আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে লাভ বার্ড পালন করে কত টাকা ইনকাম করা যায় আর কোথা থেকে লাভ বার্ড সংগ্রহ করবেন সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, অনেক নতুন বন্ধুরা চিন্তাভাবনা করছেন যে লাভ বার্ড পাখি পালন করবেন অথবা লাভ বার্ড ওনাদের ভালো লাগে, ওনারা বাড়িতে রাখতে চাইছেন, সে সমস্ত বন্ধুরা কীভাবে লাভ বার্ড পালন করবেন আর ব্রিডিংয়ে দেওয়ার বন্ধুরা কীভাবে ব্রিডিংয়ে দেবেন। তো এক নম্বর বলি বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা শখে পালন করছেন অথবা আপনাদের বাড়িতে সৌন্দর্যের জন্য আপনারা রাখতে চাইছেন সে সমস্ত বন্ধুদের জন্য বলি, আপনারা কিন্তু কলোনি সিস্টেম করে আপনারা লাভ বার্ড রাখতে পারবেন। আপনার বাড়িতে ছোট্ট খাঁচা করে, ছোট খাঁচা বলতে আপনাকে এমন ওড়ার ব্যবস্থা করে রাখতে হবে যে যারা ওরা যেন খুশিতে উড়াউড়ি করতে পারে, ওর মধ্যে কিছুটা হলেও কিছুটা দূরত্ব যেন উড়ো উড়াউড়ি করতে পারে, সেভাবে আপনি খাঁচাটা বানিয়ে কিন্তু আপনারা বাড়িতে রাখতে পারেন। তাহলে কিন্তু আপনাদের দেখতে খুবই ভালো লাগবে। আপনারা মার্কেট থেকে বিভিন্ন কালারের লাভ বার্ড পাওয়া যায়, আপনারা মার্কেট থেকে কিন্তু লাভ বার্ড সংগ্রহ করতে পারেন। আর বিভিন্ন চাষি ভাই ব্রিডাররা রয়েছেন, সে সমস্ত ব্রিডিং করানো যে সমস্ত বন্ধুরা বাড়িতে হ্যাচারি করে পালন করছেন, ব্রিডিং করাচ্ছেন, সে সমস্ত বন্ধুদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। সে সমস্ত বন্ধুদের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখলাম, আপনারা ওখান থেকে অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা আপনারা ব্রিডিংয়ে দেওয়ার জন্য আর বিজনেসের জন্য পালন করতে চাইছেন সে সমস্ত বন্ধুদের এই পদ্ধতি দু রকম রয়েছে পালন করার। এটা হচ্ছে সেপারেট খাঁচায় পালন করতে পারবেন, আর একটা পদ্ধতি হচ্ছে কলোনি সিস্টেমে পালন করতে পারেন। তো অনেক বন্ধুরা সেপারেট সিস্টেমে পালন করে কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, অনেক টাকা করে ইনকাম করছেন মাসে। আর যে সমস্ত বন্ধুরা কলোনি সিস্টেম করেছেন সে সমস্ত বন্ধুরাও ইনকাম করছেন। তবে যারা সেপারেট সিস্টেমে পালন করছেন, সেপারেট সিস্টেম বলতে দু দুটো জোড়া তৈরি করে আপনাকে মেল ফিমেল নির্বাচন করে আপনাকে কিন্তু খাঁচা সিস্টেম করে পালন করতে হবে। সে সমস্ত খাঁচার মধ্যে কিন্তু ব্রিডিং বক্স রাখতে হবে। সে সমস্ত ব্রিডিং বক্সের মধ্যে পাখিগুলো ব্রিডিং করবে, মেল ফিমেল পাখি নির্বাচন করে বেছে আপনাকে দেখা দেখে ভালো করে রাখতে হবে। তারপরে কিন্তু আপনারা ওখানে ব্রিডিং করাতে পারবেন, তখন সেই ব্রিডিং কিন্তু খুবই ভালো হবে। যে সমস্ত বন্ধুরা কলোনি সিস্টেমে করছেন সে সমস্ত বন্ধুরা কিন্তু ব্রিডিং পাবেন, কিন্তু অতটা সেপারেট সিস্টেম খাঁচা খাঁচার মধ্যে যেভাবে ব্রিডিংয়ের রেজাল্টটা পাবেন সে সমস্ত বন্ধুরা কিন্তু সে কলোনি সিস্টেমে যারা পালন করবেন অতটা রেজাল্ট পাবেন না। সে সমস্ত বন্ধুরা কিন্তু একটু কম রেজাল্ট পাবেন, তবে হবে, রেজাল্ট হবে। অনেক বন্ধুরা কলোনি সিস্টেমে পালন করছেন, আমাদের এলাকায় অনেক জায়গায় রয়েছে। আর অনেক বেশিরভাগ বন্ধুরা রয়েছেন, নাইনটি পার্সেন্ট বন্ধুরা কিন্তু সেপারেট সিস্টেমে লাভ বার্ড পালন করছেন। আর পাখিগুলোকে কিন্তু যে কোনো পাখি আপনারা কলোনি সিস্টেমে রাখলে আপনাদের দেখতে অবশ্যই ভালো লাগে। আপনারা যদি শো বাড়ির ডেকোরেশন বা সৌন্দর্যের জন্য আপনারা পালন করেন তাহলে কিন্তু আপনারা কলোনি সিস্টেমে বাড়িতে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এটা দেখতে খুবই ভালো লাগবে।
আর যে সমস্ত বন্ধুরা ব্রিডিং করাবেন ভাবলে ভাবছেন, সে সমস্ত বন্ধুরা কিন্তু মেল ফিমেল একটা নির্বাচন করে বেছে কিন্তু ভালো করে ফলো করে বাঁচবেন। আর যে সমস্ত বন্ধুরা অভিজ্ঞ বন্ধুরা রয়েছেন, সে সমস্ত বন্ধুদের কাছ থেকে আপনারা হেল্প নিতে পারেন, অথবা আপনারা ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও রয়েছে, সে সমস্ত ভিডিও দেখে কিন্তু আপনারা অবশ্যই সাহায্য নিতে পারেন। তারপরে কিন্তু আপনারা কিন্তু পালন করতে পারবেন খুবই ভালোভাবে। আপনারা সেপারেট সিস্টেম খাঁচায় পালন করে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই যে বন্ধুর কাছ থেকে দেখাচ্ছি, এই বন্ধু কিন্তু ব্রিডিং করান আর পাখির বিজনেসও করে থাকেন, বিভিন্ন জায়গায় পাখি ডেলিভারি দিয়ে থাকেন। এই বন্ধুদের কাছ থেকে কিন্তু আপনারা পাখি নিতে পারবেন। এই নম্বর দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন। আর পাখি কলকাতা এরিয়ার আশেপাশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়ার জন্য ওই বন্ধুটি রেডি থাকেন। ডেলিভারি চার্জেস লাগিয়ে আপনাকে বলবেন। আর আপনাকে কিছু অ্যাডভান্স দিয়ে বুকিং করতে হবে পাখি। আর যে কোনো জিনিস অ্যাডভান্স না দিলে কিন্তু ভরসা করে আপনার জন্য ডেলিভারিতে দিতে পারবেন না উনি। তো এটা হচ্ছে যে কোনো জিনিসপত্র নয়, এটা হচ্ছে পাখি, জীবন্ত জিনিস, যেটা হচ্ছে অনেকটা রাস্তা নিয়ে যেতে হবে। তারপরে ডেলিভারি না দিতে পারলে ওই বন্ধুটি পাখিগুলো ক্ষতি হতে পারে। তো সেই জন্য বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা নেবেন, অর্ডার দেবেন, সে সমস্ত বন্ধুরা অবশ্যই অ্যাডভান্স দিয়ে কিন্তু কিছুটা অ্যাডভান্স দিলে উনি ভরসা পাবেন আপনার উপর, তাহলে কিন্তু আপনার ডেলিভারিটা সাকসেসফুল করতে পারবেন। আপনারা এই নম্বরে যোগাযোগ করে কিন্তু অবশ্যই কথা বলে নেবেন সবার আগে, তারপরে কিন্তু অর্ডারটা দেবেন। প্রথমে অ্যাডভান্স দিয়ে কিন্তু বুকিং করতে হবে, তারপরে উনি কিন্তু আপনাকে একটা ডেট দিয়ে দেবেন, সেই ডেটের মধ্যে আপনাকে ডেলিভারি দিয়ে দেবেন। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা ব্রিডিং করাবেন বলে ভাবছেন, সে সমস্ত বন্ধুরা কিন্তু আলাদাভাবে আপনারা সেপারেট খাঁচা তৈরি করবেন, তারপরে কিন্তু ওখানে ব্রিডিং বক্স দেবেন, তারপরে কিন্তু পালন করবেন। আর যে সমস্ত বন্ধুরা সৌন্দর্যের জন্য রাখবেন, সে সমস্ত বন্ধুরা অবশ্যই কলোনি সিস্টেম করে রাখতে পারবেন। তা একটা মাপের খাঁচা তৈরি করতে হবে আপনাকে, যেটার মধ্যে ভালোভাবে উড়াউড়ি করতে পারে সেরকম একটা মাপের খাঁচা আপনাকে তৈরি করতে হবে অর্ডার দিয়ে। তারপরে কিন্তু আপনারা ভালোভাবে ঘরে পালন করতে পারবেন। বাড়িতে, বাড়ির সামনে যে কোনো একটা জায়গায়, ভালো জায়গায়, আলো বাতাসযুক্ত পরিবেশের মধ্যে কিন্তু পালন করতে পারবেন। আর এই পাখির কিন্তু বিভিন্ন রকম ফ্রুট রয়েছে, খাবার রয়েছে, সে সমস্ত খাবারগুলো কিন্তু আপনারা ইউটিউবের বিভিন্ন রকম ভিডিও দেখে আপনারা শিখতে পারবেন। আর অভিজ্ঞ কিছু ব্রিডিং করানো বন্ধুরা রয়েছেন, বাড়িতে পালন করেন, ব্রিডিং করান, সে সমস্ত বন্ধুদের কাছ থেকে কিন্তু নলেজ নিয়ে কিন্তু আপনারা অবশ্যই করাতে পারবেন, এই পাখিগুলো পালন করতে পারবেন, খাবার দিতে পারবেন। এদের যে খাওয়ানোর বিভিন্ন রকম নিয়ম রয়েছে বন্ধুরা, খাবার দাবারের একটু প্রবলেম হলে কিন্তু এই পাখিগুলো কিন্তু মারা যেতে পারে। অবশ্যই কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারটা আপনাদের শিখতে হবে সবার আগে।
বন্ধুরা, অনেক দিন ধরে অনেকেই বদ্রি পাখি বা অন্যান্য পাখি পালন করছেন, তারপরে ভাবছেন যে লাভ বার্ড পালন করবেন। সে সমস্ত বন্ধুরা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে কিন্তু পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, পাখিগুলো সংগ্রহ করে কিন্তু আপনারা পালন করুন, খুবই ভালো ফ্রেশ পাখি পেয়ে যাবেন। আর এই বন্ধু সবসময় মার্কেট থেকে কিন্তু পাখি সংগ্রহ করেন, বিভিন্ন জায়গায় ডেলিভারি দেন, তো বিভিন্ন রকম ব্যবসা রয়েছে এই বন্ধুর। আমার চেনা জানা বন্ধু, এই বন্ধুর কাছ থেকে পাখি নিলে কোনো প্রবলেম হবে না। আপনারা দেখে শুনে ভালো করে অর্ডার দেবেন, অথবা ওনার বাড়িতে গিয়ে ওখান থেকে নিয়ে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনারা যদি দেখে নিয়ে আসতে চান অবশ্যই ওনার বাড়িতে গিয়ে নিয়ে আসতে পারবেন। ওনার বাড়ির অ্যাড্রেসটা কিন্তু কলকাতা এরিয়ার মধ্যে। আপনারা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে কিন্তু ওনার অ্যাড্রেস নিয়ে নিতে পারেন। অ্যাড্রেস নেওয়ার পরে কিন্তু আপনারা অবশ্যই যেতে পারেন, অথবা আপনারা যদি ডেলিভারি চান আপনার অ্যাড্রেসের মধ্যে, অ্যাড্রেসটা অবশ্যই কলকাতার এরিয়ার কাছাকাছি হতে হবে, তাহলে কিন্তু উনি ডেলিভারি দিতে পারবেন। আর যদি খুবই দূরত্ব হয় তাহলে কিন্তু উনি ডেলিভারি দিতে পারবেন না। আপনারা কিন্তু সেই ভেবেচিন্তে কিন্তু ওনাকে অর্ডার দেবেন আর ফোনে যোগাযোগ করে কিন্তু ওনার সঙ্গে কথা বলে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আপনারা অবশ্যই লাভবার্ড পাখি সংগ্রহ করুন, পালন করুন, অবশ্যই সুস্থ থাকুন, পাখিদেরকেও সুস্থ রাখুন। আর লাভবার্ড পাখির যে বিভিন্ন রকম পালন করার নিয়ম রয়েছেন সে সমস্ত নিয়মগুলো কিন্তু অবশ্যই অনেক রকম ভিডিও দেওয়া রয়েছে, সে সমস্ত ভিডিও থেকে আপনারা শিখতে থাকুন, অথবা নলেজ যার যাদের আছে, যে সমস্ত বন্ধুরা পালন করছেন অলরেডি, সে সমস্ত বন্ধুদের কাছ থেকে কিন্তু আপনারা নলেজ নিয়ে তারপরে কিন্তু লাভ বার্ড পালন করবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। টাটা, বাই বাই, জয় হিন্দ।